আসসালামু আলাইকুম, welcome back to my another video. কেমন আছেন? আশা করি কথা ভালো আছেন। তাছাড়া আর্নিং সোর্স ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকের ভিডিওতে আমি দারুণ একটা প্রজেক্ট আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি এবং এই প্রজেক্টটাতে আপনারা কিভাবে জয়েন করবেন A to Z কিন্তু ভিডিওতে গাইডলাইন সাবস্ক্রাইব করেন নাই তারা হচ্ছে আমাদের এরকম যে SM earning source YouTube channel আছে, এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আপনি এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে ক্লিক করে দেবেন, সব নোটিফিকেশন সবার আগে পাওয়া যায়। তাহলে আপনারা কি করবেন, এই যে এখানে দেখবেন যে আজকে যে ভিডিওটা এরকম ভিডিওটা থাকবে, আপনি জাস্ট একটা ভিডিও ওপেন করবেন। সাপোজ ধরেন যে আমি এই ভিডিওটা প্লে করতেছি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
তো এই ভিডিও আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করলে আপনি দেখতে পাবেন এখানে যে মোর অপশন আছে, এখানে আপনি দেখতে পাবেন যে টুডে অফার লিখতেছে, এখানে একটা ক্লিক করলে ডিরেক্টলি হচ্ছে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে আপনাকে নিয়ে আসবে। দেন আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। দেন হচ্ছে আজকে যে প্রজেক্ট আমি শেয়ার করতেছি এই প্রজেক্টটাতে জয়েন করেন। তো এখানে যে প্রজেক্টটা শেয়ার করতেছি এটা হচ্ছে Soul Labs Testnet. তো এটাতে অলরেডি অনেকে জয়েন করে ফেলছেন, যারা করেন নাই তারা হচ্ছে আজকে ভিডিও দেখে জয়েন করবেন। তো এখানে আপনি জয়েন করার জন্য কি করবেন, প্রথমত হচ্ছে এই যে ভিজিট যে হ্যাঁ লিঙ্ক আছে এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে কানেক্ট করতে বলছে, সিম্পলি আপনি কানেক্ট অপশনে ক্লিক করবেন, দেখেন এখানে আপনি করে দিবেন, কানেক্ট সেটআপ হয়ে গেছে। দেন এখন আমরা যে কাজটা করব, আমাদের কাজ হচ্ছে এখানে আমরা দেখতে পাবো যে এখানে লেখা আছে প্রোটোকল। ফোনে আপনারা যখন করবেন ফোনে এরকম কর্নারে প্রোটোকল লেখা থাকবে এবং ছোট করে। তারপর আপনারা এই দিকে স্ক্রল করবেন, অথবা ফোনে থাকলে আপনি ডেস্কটপ থাকলে পেয়ে যাবেন, অথবা ডেস্কটপ মোড যদি না করেন তাহলে অ্যারো বাটনে ক্লিক করলে এই পাশে দেখবেন সিট অপশন আছে, সিটস। তো সিটসে একটা ক্লিক করবেন, ঠিক আছে। সিটসে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে ড্যাশবোর্ড অপশন আছে, রেফারেল প্রোগ্রাম আছে, মাই কোয়েস্ট আছে। আর আপনি যে কাজটা করবেন, এই মাই কোয়েস্ট অপশনে একটা ক্লিক করবেন। মাই কোয়েস্ট অপশনে ক্লিক করলে এইখানে আমাদের যে টেস্টনেটের যে কাজগুলো আছে এগুলো আমাদের কি করতে হবে। তো প্রথমত একটা আছে যে স্পেশাল কুয়েস্ট ক্রিয়েটেড আর্ট, তো এটা কিন্তু সবার জন্য না। এখানে হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, ইউটিউবার আছে, ধরেন আমার মতো বা আরো যারা ইউটিউবার আছে এদের জন্য, তারা কন্টেন্ট বানায় এখানে আপলোড দিবে তাহলে। সো এটা স্কিপ করেন। এরপরে যেটা আছে invite your friend and seats, এখানে আপনি যদি একটা ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন সেক্ষেত্রে 30 টাকা সিটস পয়েন্ট দেবে এই আর কি। তারপর হচ্ছে engage with Sol's announcement, এটা হচ্ছে টুইটার এঙ্গেজমেন্ট, অর্থাৎ লাইক আপনি ওই দেখেন আমরা একটা ওপেন ডেটের একটা টেস্টের প্রজেক্ট শেয়ার করছিলাম না, ওইখানে যারা হচ্ছে টুইটারে পোস্ট করেন পোস্টের রিচ পারলে যেরকম পয়েন্ট দেয় এখানে সেম আর কি। তো এই তিনটা টাস্ক মেজর না, আমাদের যে মেজর টাস্ক আছে যেগুলো আমাদের সবারই করতে হবে এবং সবাই পারবো, সেগুলো হচ্ছে এই যে যদি স্ক্রল ডাউন করি এখানে আছে কুইস্ট 1, কুইস্ট 2, কুইস্ট 3, কুইস্ট এগুলো। তা আমরা হচ্ছে এইগুলোতে জয়েন। প্রথম যেটা আছে quest 1, become part of the Sol protocol community. আমরা এই যে টাস্ক অপশন আছে এখানে একটা ক্লিক করব, ক্লিক করলে এখানে আমরা দেখতে পারবো ডান পাশে কানেক্ট অপশন আছে। প্রথমত কানেক্ট your x, আমরা প্রথমত আমাদের টুইটারটা এখানে কানেক্ট দিই, ঠিক আছে।
তো আপনার যদি ওয়েবসাইটে আগে থেকে টুইটার লগ ইন করা থাকে সেক্ষেত্রে এরকম অথরাইজ অ্যাপস হবে, আর যদি লগ ইন না থাকে আপনি এখানে লগ ইন দিয়ে দেন আপনি এটা অথরাইজ করে দিলে আপনার কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। এখানে আমরা যদি ক্লিক করি আমাদের টুইটারটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে, কমপ্লিট দেখাচ্ছে। দেন আমরা কি করব, এই যে এখানে আছে ফলো, মানে আমাদের টুইটারে ফলো করতে হবে। তার জন্য এখানে অ্যাক্সেস অ্যাপ, এই অ্যাক্সেস অ্যাপে আমরা ক্লিক করলে আমাদের এই ওদের অফিসিয়াল টুইটার পেজে নিয়ে যাবে। দেন আমরা সলস ল্যাবের যে প্রোটোকল অফিসিয়াল যে টুইটার পেজটা আছে এটা আগে আমরা ফলো দিয়ে দিব। আর হচ্ছে আমরা আবার এইটাতে ব্যাগে চলে যাবো। ব্যাগে চলে যাওয়ার পর এখানে ভেরিফাইতে ক্লিক করলে এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো এই বেসিক কাজগুলো কিন্তু আপনারা পারবেন, আমি পারতেছি না। এখানে আমরা স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করার পর লাইফ আমরা সবাই পারি, আমরা এখানে লাভ বাটনে এটা ক্লিক করে দেবো। এন্ড এই রিপ্লাই অপশনে গিয়ে একটা রিপোস্ট ক্লিক করলে হয়ে যাচ্ছে। দেন আমরা যদি এখানে ব্যাকে যাই, ভেরিফাইতে ক্লিক করি, I hope এইবারে আমাদের এটা কমপ্লিটেড দেখা। দেন যেটা করতে হবে আমাদেরকে হচ্ছে কমেন্ট করতে হবে। দেন হচ্ছে কানেক্ট your Telegram, এখানে টেলিগ্রাম অ্যাকাউন্টটাকে আমাদের কানেক্ট করতে হবে। এন্ড হচ্ছে ডিসকর্ডটাকে কানেক্ট করে দিতে হবে। সো এইবার হচ্ছে আমাদের হচ্ছে টুইটারে আমরা এখানে একটা কমেন্ট দেখি আমাদেরকে কমেন্ট করতে বলতেছে। সুন্দর একটা কমেন্ট আপনি এখানে করে দিবেন প্রজেক্ট সম্পর্কে। এখানে কমেন্ট অপশনে ক্লিক করলে আমাদেরকে এখানে কিছু একটা লিখতে বলবে। আমরা লিখিয়ে দিই যে LFG লিখে আমি জাস্ট রিপ্লাই বাটনে ক্লিক করে দিলাম। এন্ড আপনি যদি এখানে যাই, এখানে যেন ভেরিফাই নাওতে একটা ক্লিক করে এখন কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। সো এবার হচ্ছে আমরা কি করব, এই টেলিগ্রামটা আছে না, ওই টেলিগ্রামটাকে আমরা এখানে লগ ইন করে দিব। আমি ভেরিফাই কোডে ক্লিক করে এই যে একটা কোড আপনি দেখতে পাচ্ছেন, your verification code, এটা আপনি আগে সিম্পলি কপি করে click here to open the Telegram bot এখানে যাবে। দেন আপনি টেলিগ্রাম বটটা ওপেন করবেন। তো এখানে স্টার্ট বাটনে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে আপনাকে বলবে যে ভেরিফাই কমান্ডটাকে কপি করতে, কপি করে পেস্ট করতে। তো পেস্ট করে দিয়ে আমরা সেন্ড বাটনে ক্লিক করলে দেন আমাদেরকে বলবে যে নাও প্লিজ জয়েন, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে বলছে। আমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন করবো। একইভাবে আমরা টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করে নিব। আমরা দুটো চ্যানেল থেকে লিঙ্ক নিয়ে নিলাম, গ্রুপে জয়েন করলাম। এখানে I am not a বটে ক্লিক করে আমি প্রমাণ করে দিলাম যে আমি বট না, আমি হিউম্যান। দেন আমি এখানে পেজ বাটনে ক্লিক করবো। দেন এখানে আমি রিফ্রেশে ক্লিক করলে আমাকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলবে, সেটা আমি করে নিব। ওকে, এইবার আমি যদি ব্যাক বাটনে ক্লিক করে আমাকে এখানে কিন্তু রিফ্রেশ দিলে ভেরিফাইড দেখা যে congratulation, you have successfully completed this quest. এখন যদি আমরা এখানে ব্যাক বাটনে যাই, মানে আমরা আমাদের আগের ট্যাবে যাই, এখানে আমরা যদি এটাকে ক্রস দিই, আমরা এখানে এটা কিন্তু কমপ্লিটেড হয়ে গেছে। এখন আমরা ডিসকর্ডটা কানেক্ট করে দিই। কানেক্টে ক্লিক করলে এটা লোড নিচ্ছে, দেখি আমাদের কি ইন্টারফেস আসে। ওকে, তো এই ডিসকর্ডটা কিন্তু আমার লগ ইন করা আছে এখানে। আমি এটা জাস্ট একটু অথরাইজে ক্লিক করে আপনারা অথরাইজ করে নেবেন সেম আমার মতো। আর যদি অথরাইজ না করার থাকে, আগে থেকে লগ ইন না থাকে, সেক্ষেত্রে আগে এখানে ওয়েবসাইটে আপনার ডিসকর্ডটা লগ ইন দিয়ে দিবেন, দেন অথরাইজে ক্লিক করলে আপনার এটা কিন্তু লগ ইন অথরাইজ কিন্তু হয়ে যাবে। আচ্ছা, ফাইনালি কিন্তু আমাদের ডিসকর্ডটা কিন্তু এখানে কানেক্টেড কমপ্লিটেড হয়ে গেছে। এখন আমরা কি করব, অ্যাক্সেস অ্যাপ, আমরা অ্যাক্সেস অ্যাপ ক্লিক করব। এখানে বলা আছে দেখেন, unlock the explorer role by joining Sol Discord community. তো আমাদের কি করতে হবে, এই যে অ্যাক্সেস অ্যাপ আছে এখানে ক্লিক করে আমাদেরকে এখানে আগে অ্যাক্সেস নিয়ে নিতে হবে। তো আমরা ডিসকর্ডে জয়েন করব, জয়েন করে এক্সপ্লোরার যে রুলটা আছে এটা আমাদের নিতে হবে। তো কিভাবে নিব সেটা দেখাই। আমরা অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করব, ক্লিক করে আমরা এদের ডিসকর্ড কমিউনিটি জয়েন করব। জয়েন করে আমরা প্রথমত বেসিক যে ভেরিফিকেশনটা আছে এটা আমরা কমপ্লিট করব। ওকে, একটু ওয়েট করে দেখি কি আসে। এখানে আমরা দেখেন লেখা আছে you must complete a few more steps. Okay, আমরা এখানে কমপ্লিটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমরা I have মানে টার্মস অফ কন্ডিশনটা অন করে দিয়ে সাবমিট একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখানে যে ভেরিফাইতে ক্লিক করতে বলছে, টিক মার্কে ক্লিক করলে ভেরিফাই হবে মেবি। আচ্ছা, আমরা এটা ক্লিক করলাম। ওকে, ঠিক আছে। এখন দেখি আমাদের কি বলে রুলস। আমি যদি দেখি আমার কোনো অপশন আসছে কিনা, ভেরিফাই, আমরা ভেরিফাইতে একটা ক্লিক করবো। ভেরিফাইতে একটা ক্লিক করলে এখানে আমাদের স্টার্ট ভেরিফিকেশন করতে বলতেছে। ক্লিক করলাম, বলছে please select the grapes on the menu below. আচ্ছা, আমরা এখানে একটা, আচ্ছা আমরা এখানে কি বলছে আমরা তারপর ভালো করে দেখে নিই। প্লিজ গ্রেপস। আচ্ছা, এখানে আমাদেরকে একটা ফল, অনেকগুলো ফল দিবে। তো গ্রেপস, গ্রেপস মানে কোনটা হচ্ছে আপনার এখানে গ্রেপস বলে বলা। তো এখানে গ্রেপস মানে আঙ্গুর ফল বলেছে। তো এখানে স্ট্রবেরি, কমলা, তারপরে এটা কি বলে তরমুজ, এগুলো শো করতেছে। তো আমাদের 4 নম্বর অপশনে আমাদের গ্রেপস আছে, তো আমি এটা সিলেক্ট করছি। তো আপনার ক্ষেত্রে হয়তো অন্য কিছু থাকতে পারে, তো আমারটা কিন্তু ভেরিফাই সাকসেসফুল হয়ে গেছে। ওকে, দেন আমরা হচ্ছে এখন আমরা একটু জেনারেল মেসেজে ক্লিক করব। ক্লিক করে আমি এখানে একটা মেসেজ লিখবো যে good project, so good project. So এখন আমরা এটা মেসেজটা এখানে আমরা কি করবো, সেন্ড করে দিব। এটা ক্লিক করলে সেন্ড হয়ে যাবে। এখন যদি আমরা আমাদের প্রোফাইলে ক্লিক করি, দেখবো আমাদেরকে এই যে এক্সপ্লোরার যে রুটটা এটা কিন্তু দিয়ে দিছে। সো এখন আমরা জাস্ট এই এখানে কি ক্লিক করে আমরা জাস্ট ভেরিফাইতে ক্লিক করলে এটা একটু ওয়াইড টাইম নেবে। টাইম নেওয়ার পর কিন্তু এটা ভেরিফাই হয়ে যাচ্ছে। তো দেখেন আমাদের ইনস্ট্যান্ট কিন্তু ভেরিফাই হয়ে গেছে। সো এটা খুবই ভালো যে আমরা একটা কুইজ কিন্তু কমপ্লিট করতে পারছি। সেটা কোনটা, এই যে কুইজ 1। তো আমরা এখন কুইজ 2 তে যাবো। কুইজ 2 তে বলছে land cross chain on Ethereum, Sepolia, Fuji Avalanche.
অর্থাৎ আমাদের এখানে ফসেট ক্লেম করা লাগবে। আচ্ছা, আমরা এখানে কুইস্ট 2 তে যদি ক্লিক করি, টাস্কের উপরে complete previous task to unlock. আচ্ছা, আমরা টাস্ক 1-এ ক্লিক করলাম, এই যে এইটাতে এঙ্গেজমেন্টে, ঠিক আছে, 0। এখানে আমরা অ্যাক্সেস অ্যাপে ক্লিক করলে আমাদেরকে টুইটারে নিয়ে যাবে। দেন এই পোস্টটাতে হচ্ছে আমরা টুইট করবো। তো দেখি এখানে কি বলছে, সল কেওসি লাইভ মে 5, মানে মে 5 তারিখে সলের কেওসি লাইভ হয়ে গেছে, এরকম কিছু বলতেছে। অ্যান্ড হচ্ছে ওদের কেওসি গ্রুপের ডিরেক্ট বানায়। যাই হোক, আমরা এগুলো না দেখি, আমাদের এইখানে বলো 16 তারিখে মেবি কেওসি আবার লাইভ হবে। যাই হোক, তো আমরা কি করবো, এই যে লাভ বাটনে ক্লিক করবো, রিটুইটে রিপোস্টে ক্লিক করবো, আমরা সুন্দর একটা কমেন্ট করে দিব, soul is the fire. Okay, then আমরা রিপ্লাইতে ক্লিক এন্ড হচ্ছে আমরা এখানে অ্যাগেন ক্লিক করে এটাতে ভেরিফাইতে ক্লিক করবো। I hope এটা ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হয়ে যাওয়ার পর হচ্ছে আমরা যেটা বলতেছিলাম, এই যে আমরা কুইস্ট এটা চলে আসবে, কুইজ 2 আছে, ল্যাঙ্গুয়েজ 2 এটা চলে আসবে। দেন আমরা এই যে এখানে ক্লিক পাসওয়ার্ড ওয়েট করি, তো আমাদের আগেরটা ভেরিফাই হয় নাই, হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। টাস্কে ক্লিক করবো, এইখানে দেখেন ফসেট ক্লেম করতে বলতেছে, তো ফসেট অপশনে ক্লিক করবেন। ফসেট অপশনে ক্লিক করলে আমাদেরকে দেখি কি দেয়, ক্লেমিং ফসেট মেবি, এটা ক্লেমিং হচ্ছে, মানে আমাদেরটা ক্লেম হইতেছে। It take a minute as send across 5 chain. আচ্ছা, এখানে বলতেছে আমাদের 5টা চেইনের ফসেট ওরা দিবে, কি কি 1 2 3 4 এরকম 5টা চেইনের ফসেট দিবে, যেই কারণে এটা কিন্তু একটু টাইম নেবে। তো আমি ভিডিওটা পজ করি, ফসেটটা নেওয়া শেষ হলে আমি বাকি কাজ দেখাতে দেখি। আমাদের কিন্তু ক্লেমিং হয়ে গেছে। আর এখানে অ্যাক্সেস অ্যাপ বলছে, অ্যাক্সেস অ্যাপে যেতে বলছে। তো আমরা যদি এখানে অ্যাক্সেস অ্যাপে যাই, এখানে আমাদের কি বলছে দেখেন, এই যে supply any of the available asset, মানে আমাদের যে অ্যাভেলেবল অ্যাসেটটা আছে মানে ফসেটে, ওটাকে আমরা কি করবো, on the avalanche chain supply করতে হবে। এনি অ্যাভেলেবল অ্যাসেট, যে কোনো অ্যাভেলেবল অ্যাসেটটাকে আমাদেরকে সাপ্লাই করতে হবে অ্যাভালান্স চেইন। তো কোনটা, এটা কিন্তু অ্যাভালান্স চেইন, তো আমরা এটাতে খেয়াল রাখবো। তো আমরা যখন এই যে অ্যাক্সেসে ক্লিক করবো, এই পেজটা কিন্তু ওপেন হবে। সাপ্লাই অপশন আসি, তো এখানে আমাদের কি বলছিলাম যে আমাদের কি করতে হবে, সাপ্লাই করতে হবে কোন চেইনে, অ্যাভালান্স চেইনে। তো আমরা হচ্ছে এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন 3 নাম্বার অ্যাভালান্স, এবং হচ্ছে এই যে এটা, এই যে 1 2 3 4 নাম্বারটা অপশনটা আছে, এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে। এই পেয়ারটাতে ক্লিক করব, ক্লিক করে হচ্ছে আমরা এখানে অ্যামাউন্টটা দিব, আমাদের অ্যামাউন্ট, হ্যাঁ সাপ্লাইটা হয়ে যাচ্ছে। তাহলে আপনারা ফুল অ্যামাউন্ট না দিয়ে কিছু কম দিবেন, আমারটা অ্যামাউন্ট এখন কমাইতে পারতেছে না, সেজন্য পুরোটাই দিয়ে দিচ্ছি, দেখি কি হয়। তো সিম্পলি মেটামাস্কে ট্রানজাকশন চাইবে, আপনারা ট্রানজাকশনটা করে নেবেন। পজ করতে মানে শেষ করে দিতে নেক্সট ভিডিওটা আমি এখান থেকে দিব। তো দেখেন এখানে আমি এই যে সবগুলো সিলেক্ট করলাম, চেক সিলেক্ট করলাম, অ্যাভাস থেকে আমি এখানে সাপ্লাই করতে চাইতেছি, বাট একটা কোনোভাবেই সার্ভার করতেছে না। দেখেন আমি টানতেছি, অ্যামাউন্ট বসাইতেছি, সাপ্লাইতে ক্লিক করতেছি, এটা কোনো রেসপন্স করতেছে। সো ওয়েবসাইট যদি আপনার সাথে সার্ভিং করে আপনি কাজ করে আমাদের পাবেন না। সো ঠিক আছে, আমরা একটা সার্ভার ঠিক থাকলে আমরা আমার কাজ করবো ইনশাল্লাহ। তো নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে এখানে সাপ্লাই করবেন, বাকি টাস্কগুলো কিন্তু। আপাতত আজকে যেটুকু দেখাচ্ছি ট্রাই করবেন এইটুকু দেখে জয়েন করে দেবেন। আর ভিডিওটা অনেক কষ্ট করে বানাবো, কষ্ট করে লাইক কমেন্ট করে, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।